যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 8:3। প্রথমে লিখে দেবো, পিতাকে যদি আমি এফ দিয়ে লিখি এবং পুত্রকে আমি যদি এস দিয়ে লিখি, তাহলে পিতা এবং পুত্রের বয়স অনুপাত কত বলেছে? 8:3 বলেছে। তারপরে কি বলেছে? 10 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 2:1। অর্থাৎ এটা যদি এখনকার বয়স হয়, 10 বছর পরে তাদের কত বয়স হবে? তাদের বয়স হবে বলছে 2:1। তো বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত, এটা বার করার জন্য প্রথমে আমাদের এই দুটোকে আগে সেম করতে হবে। অর্থাৎ এটার সঙ্গে এটার যা গ্যাপ থাকবে, এটার সঙ্গেও সেটার গ্যাপ করতে হবে। এখানে আমি দেখছি 8 থেকে 2 আছে, অর্থাৎ 8-এর পর 5 ঘর বেশি হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা কি করব না, এই দুটোকে আমরা দেখব যে এইখান থেকে এই ঘর কতটা আমার যাচ্ছে। তো 3 থেকে যদি আমি 8 ঘর দেখি, তাহলে আমার 3-এর পর কত হচ্ছে? 4, 5, 6, 7, 8। অর্থাৎ এখান থেকে এখানে যেতে আমার পাঁচবার সময় লাগছে। আচ্ছা, 2 থেকে 1-এ আসতে আমার কত সময় লাগছে? 2 থেকে 1-এ আসতে আমার সময় লাগছে হচ্ছে 1 ঘর। এই 1-এর সঙ্গে আমরা কি করব? এই ওপরের দুটোকে গুণ করব আর এই 5-এর সঙ্গে নিচের দুটোকে গুণ করব। বাবা এবং এটা যদি ছেলে হয়, প্রথমে আমি কি বলেছি যে 1-এর সঙ্গে এইগুলো গুণ করতে হবে। তাহলে 1-এর সঙ্গে যদি 8 গুণ করি, 8 1-কে 8 is to 3 1-কে 3। এবার 5-এর সঙ্গে কী করতে হবে? এই 2টাকে আর 1টাকে গুণ করতে হবে। তাহলে আমাদের এই যে দিকের দুটো জিনিস মিলে একসঙ্গে বা একই গ্যাপে চলে আসবে। 5-এর সঙ্গে 2কে গুণ করলে আমাদের 10, 5-এর সঙ্গে 1কে গুণ করলে 5। এবার আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 10 এখানে যে গেলাম আমাদের 2 গ্যাপ, 3 থেকে 5 এখানে যে গেলাম আমাদের 2 গ্যাপ। এই যে এটা হয়ে গেল, ব্যাস আমাদের অঙ্ক শেষ, কিছুই নয়। আমাদের প্রথমে দেখতে হবে যে অঙ্কে কি বলেছে। অঙ্কে বলেছে 10 বছর পরে কি হবে, 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে। ওরা বলছে 10 বছর পরে বয়সের অনুপাত হবে, আমার বেরোচ্ছে 2 বছর পরে। আচ্ছা, আমি এটা ধরেই নিতে পারি যে 10 বছর সমান আমার 2 বছর, কারণ ওদের যাই বেরোক না কেন আমার তো 2 বছরই বেরোচ্ছে। 10 বছর সমান আমার 2 বছরই বেরোচ্ছে। আর এরকম সমান সমান এদিক ওদিক মানে জানো যে কাটাকুটি করা হয়, অর্থাৎ 2 5 10 হবে। এবার আমায় কী করতে হবে, কি বলেছে না, বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত। এই 5-এর সঙ্গে আমি এই 8 আর 3-এর গুণ করলেই পিতা আর পুত্রের বয়সের অনুপাত আমি পেয়ে যাবো। তাহলে 5-এর সঙ্গে 8-এর গুণ করলে 5 আটে 40, তাহলে পিতার বয়স কত হলো 40, আর পুত্রের হচ্ছে 3 5 15, অর্থাৎ পুত্রের বয়স হচ্ছে 15।